মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে প্রবাসীদের জাতীয় প্রবাসী দিবসে এনআইডি কার্ড এখানে চালু করেছি পাইলট প্রজেক্ট হিসাবে। আমাদের রিসোর্সেস খুবই অল্প, এখনও অল্পই আছে। দুটি মেশিন আমরা চালু করেছি। আমাদের নির্বাচন কমিশন থেকে নভেম্বর মাসে এসে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। প্রশিক্ষণের সময় আমাদের প্রায় 4টি মেশিন দেওয়া হয়েছে, কিন্তু আমরা সবগুলি চালু করতে পারিনি, কারণ জায়গা নাই, এখানে জায়গার অভাব। তো বর্তমানে দুটি মেশিনেই আমরা কিন্তু গত কয়েক মাসে 4000 মানুষের বেশি এনরোলড আছে, কিন্তু তারা স্মার্ট কার্ড পেতে হলে এখানে আসে ইয়ে দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক্স দিতে হবে। তো ওরকম বায়োমেট্রিক্স আমরা কালেক্ট করেছি সফলভাবে 2500 মানুষের, এবং তাদের থেকে আজকে আমাদের নির্বাচন কমিশনার স্যার আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম যাতে আমরা এগুলো হাতে তুলে দিতে পারি। আমরা স্মার্ট কার্ড দিতে পারছিলাম না, ওনারা এসে স্যার 528টি স্মার্ট কার্ড নিয়ে এসেছেন এবং তাদেরকে আমরা এটা পৌঁছে দিব, তাদেরকে খবর দিব এসে কালেক্ট করার জন্য। যদি তারা পোস্টালে দিতে পারেন আমরা পোস্টালে পাঠিয়ে দিব। এখন আমাদের যেহেতু স্যার আজকে এসে এটা অফিসিয়ালি উদ্বোধন হয়েছে স্মার্ট কার্ড ইস্যু হওয়া, আমরা কিন্তু এখন থেকে স্মার্ট কার্ড ইস্যু করব। এবং এখন থেকে যারা যারা আগের যারা এনরোলড আছেন তারা যদি অ্যাপয়েন্টমেন্ট চান এবং এনআইডির জন্য ফিঙ্গারপ্রিন্টিং দিতে আসেন, আমরা অ্যাভেলেবল আছি। কাজে এখানে একটা পারসেপশন আছে যে ওনারা আমরা ইচ্ছা করে দিচ্ছি না বা দেরি হচ্ছে বা 1 মিলিয়ন মানুষ কীভাবে, তারা যেরকম যখন এমআরপি হয়েছিল, এখন এই পাসপোর্ট হয়েছে, সবাই তো পর্যায়ক্রমে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, এই ডকুমেন্টগুলো কালেক্ট করছেন, সেরকম এনআইডিও কিন্তু পর্যায়ক্রমে সবাই পাবে। আমাদের যা যা অ্যাপয়েন্টমেন্ট এখানে রাত্রি 8টা পর্যন্ত আমরা কাজ করছি, মাঝে মাঝে 10টা পর্যন্ত, যাতে করে যারা অ্যাপ্লাই করছেন ফিঙ্গারপ্রিন্টিংয়ে সবাইকে যেন আমরা কুইকলি দিতে পারি। আপনারা জিজ্ঞেস করেছেন কতদিন লাগে, মোটামুটি কিন্তু 6 সপ্তাহের মধ্যে এনআইডি আপনারা পেয়ে যান, অনেক সময় 3 সপ্তাহের মধ্যে পেয়ে যান। কিন্তু যার ই পাসপোর্ট এবং এনআইডি বা জন্ম নিবন্ধন সার্টিফিকেটে গরমিল থাকে তাদেরটাই শুধু দেরি হয়, আদারওয়াইজ 3 সপ্তাহের মধ্যে কিন্তু আপনি ইলেকট্রনিক এনআইডি পেয়ে যান। এটা অনেকেই আপনি সার্ভে নিতে পারেন, তারা পেয়ে গেছে।
আমি অ্যাজ এ বাংলাদেশি অসম্ভব প্রাউড ফিল করছি, অসম্ভব। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননেত্রী শেখ হাসিনাকে যে এত বিশাল বড় একটা উদ্যোগ নেওয়ার জন্যে। আর এটা আসলে আমাদের জন্য অনেক বিশাল বড় একটা I think opportunity যে আজ বাংলাদেশে আমরা যারা প্রবাসী থাকি তারা আমরা দেশে এখন আমরা প্রাউড ফিল করে যেতে পারবো যে আমাদের একটা পরিচয়পত্র হবে। সো আমি thank you জানাচ্ছি মোনা আপাকে এত বিশাল বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। Thank you.
কোনো জটিল প্রক্রিয়া না, আপনি অনলাইনে বসে আপনার কাগজপত্র সব আপলোড করবেন এবং সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। কিছুদিনের মধ্যেই দেখবেন সেটা ওখানে ভেরিফাই করবে, ভেরিফাই হয়ে গেলে ওকে হয়ে গেলে দেখবেন যে আপনার আবার মেসেজ পেয়ে যাবেন যে আপনার এটা ওকে হয়ে গেছে, আপনি এখানে বসে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তবে স্মার্ট কার্ডটা তো এখানে প্রিন্ট দেওয়া যায় না, এখানে আপনার ওই যে লেমিনেটেড কার্ডটা আপনি এখানেই প্রিন্ট দিয়ে নিতে পারবেন।
আমার এই আইডি কার্ড পেতে কয়েক মাস লেগেছে, বাট সবচেয়ে মানে যে ব্যাপারটা হয়েছে, খুশির ব্যাপার যেটা হয়েছে যে অনেক সমালোচনার পরে, অনেক দাবি দেওয়ার পরে, অনেক মুভমেন্টের পরে আমরা এইখানে বাংলাদেশ হাই কমিশন বাংলাদেশি যারা বংশোদ্ভূত আছে তাদেরকে আইডি কার্ড দেওয়া শুরু করেছে। এবং আমি মনে করি যে অনেক সময় আমরা অনেকেই ক্রিটিসিজম করি, কিন্তু বাংলাদেশের আইডি কার্ড অথবা নো ভিসা রিকোয়ার্ডই হোক অথবা নতুন ডিজিটাল পাসপোর্ট হোক, ভালো করে যদি কেউ ওয়েবসাইটে গিয়ে নোটটা পড়ে অ্যাপ্লাই করে, তাহলে খুব একটা ডিফিকাল্ট না। আর এখানে যে কথাটা বলা হয়েছে এইটাও ঠিক যে বাংলাদেশের পোর্টাল যেটা বাংলাদেশে, এটা সরাসরি লিঙ্ক টু বাংলাদেশ গভর্নমেন্টের পোর্টালের সাথে যখন অ্যাপ্লাই করে, ওইখানে যদি সার্ভার টার্ভারের কোনো ডাউন থাকে তাহলে এই সমস্যাটুকু হয়। সেটাও তারা, আমি আশা করছি যে এই জিনিসগুলো দেখবেন।
অনুভূতিটা লোকা।
জামাল ভাই, আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করলেন এবং কতদিন সময় লাগছে আপনার এটা পাইতে?
ধন্যবাদ। আসলে আমি অ্যাপ্লিকেশন করছি না, আমার এই কার্ডটা আমি পাইছি। আমার কার্ড আছিল বাংলাদেশ, আমি 2008-এ মানে এগু করছিলাম বাংলাদেশও, বাট আমি স্মার্ট কার্ডটা খালি আনছি। আসলে আমি অ্যাপ্লাই করা লাগছে না, আমার স্মার্ট কার্ডও একটা ফর্ম ফিল আপ করা লাগে, because আমি আসলে সব কিছু বাংলাদেশও দিছি, বাট এই দেশও আমি খালি একটা ফর্ম ফিল আপ করিয়া খালি আমার স্মার্ট কার্ডটা আইছে। তো অনেকে বুঝতে পারে আমি আসলে এই দেশে, আমি এই দেশে আমার কার্ড 2008 হইছে, বাট আমার পুরানা কার্ড আছিল, কিন্তু নয়া হইছে। Thank you.
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ হাই কমিশনার আজকের যে এনআইডি কার্ডটি হস্তান্তর করতেছেন, এত খুশি লাগতেছে। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল প্রবাসীদের, এটা দাবি ছিল এবং আমরা বিভিন্ন দফায় দাবি করে আসতেছি। আজকে আমি ধন্যবাদ যে নির্বাচন কমিশনার নিয়ে আসছেন এখানে 500 সামথিং আইডি কার্ড সবাইকে হস্তান্তর করে যাচ্ছেন। এটা আমি কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের কাছে এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ হাই কমিশনারকে।